হাই, গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, ভালো আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক অভিনন্দন। তো আজকে বিশেষ করে এই ভিডিওটা আমার মাসির জন্য। আমার মায়ের ছোট বোন বাংলাদেশে থাকে, আমার দিদির সঙ্গে থাকে, আমার মাসির মেয়ে, মাসির মেয়ে মেডিকেলের নার্স সিস্টার। তো মাসি এই দেখো আমার রান্নাঘর, এই যে ছোট একটা রান্নাঘর মাসি, এই দেখো। এই দেখো রান্নাঘর, এই যে। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা আমার মাসির জন্য। কাল রাতে আমার মাসির সঙ্গে কথা হয়েছে ভিডিও কলে। তো আমার মাসি বলছে, কিরে মা তোকে ভিডিওতে দেখি না, শুধু হাত দেখাস, রান্না দেখাস। তার জন্য আজকে আমি আমার মাসির জন্য এই ভিডিওটা করলাম। মাসি কেমন লাগছে আমার রান্নাঘরটা? আর দিদি, স্বীকৃতি দিদি, তুমিও ভালো থাকো। আর মাসির তরফ থেকে কমেন্ট করে জানিও এই ভিডিওটা দেখছো কি না তোমরা। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আজকে আমার মাসিকে দেখাবো আমি আমাদের ঘর বাড়িটা আর আমাদের আশপাশটা একটু দেখাবো। মাসি আমার সঙ্গে থেকো, তোমাকে দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ এই যে চিংড়ি মাছ আন্দামানের, এই দেখো চারশো টাকা কিলো এই চিংড়ি মাছগুলি। এর থেকেও বড় বড় পাওয়া যায়, ছোট পাওয়া যায়। তো এটা চারশো টাকা কিলো। সকালবেলা আমার যা গেছিলো বাজারে, তো ওকে বলছিলাম যে দিদি আমার জন্য এক কিলো চিংড়ি মাছ আনো, তো এনেছে চারশো টাকা দিয়ে। দেখো আন্দামানের চিংড়ি মাছ দেখতে পাচ্ছ মাসি? কেটে ছাপাই করে নিয়েছি খোসা ছাড়িয়ে। এখন এটাকে ফ্রিজে রেখে দেব। আমি রান্না করব না, কেননা আমি একাই আছি ঘরে। এই দেখো এখন পুকুরে যাব। চলো মাসি পুকুর দেখাচ্ছি আমি, আমাদের জমি দেখাবো। তো এই দেখো আমাদের জমি, ধানের জমি, এই যে ধান লাগিয়েছি।
ছোট ছোট গাছ, চারা গাছ হয়েছে। আর ওই যে দূরে একটা ঘর দেখতে পাচ্ছ মাসি, ওইটা আমার শ্বশুরের আসল বাড়ি। ওখানে প্রথমেই আমাকে বিয়ে করে ওখানে এনেছিল আমার শ্বশুর। তো ওখানে আমরা বাইশ বছর একসঙ্গে ছিলাম আমার ছোট জায়ের সঙ্গে। এখন এই পাঁচ বছর হয় আলাদা হয়েছি। তো এই দেখো চলে আসছে পুকুরে, যে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলিকে পুকুরে মাছকে দিতে। এই দেখো মাসি আমাদের পুকুরে যে। আর আমার বন্ধুরা সকলে ভালো থাকো, সবাই নিজে নিজের খেয়াল রেখো। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মাসি তোমাকেও, স্বীকৃতি দিদি তুমিও ভালো থাকবে, আর এইভাবে আমার ভিডিওগুলি দেখবে। তো এই দেখো এখানে অনেক লোকেদের জমি আছে, সকলে যার যার জমি করেছে, ধান চাষ করেছে। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকে এখানেই শেষ করছি ভিডিও, আবার অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। আর আজকে আমার শ্বশুরকেও একটা ধন্যবাদ দিতে চাই, উনি নাই, মারা গেছে আজ থেকে পনেরো বছর আগে। উনি অনেক ভালো লোক ছিল, ওনার ছেলের সঙ্গে আমাকে বিয়ে করে এনে এই সংসারে অনেকই সুখ দিয়েছে। তো বন্ধুরা তোমরাও আমার শ্বশুরের নামে একটু দোয়া করো যেন ভালো থাকে উনি স্বর্গে গিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।